আদর্শবান সন্তান বানানো লাগবে। এই যে আপনারাও দেখছেন এখানে স্টেজের মধ্যে কত ছোট্ট ছোট্ট সন্তানেরা জানাজার নামাজ কিভাবে পড়ানো হয় প্রদর্শনীটা দেখানো হয়েছে। অথচ এখানে এমনও মানুষ আছেন বুড়া হয়ে গেছেন, মুরব্বী চাচা বুড়া হয়ে গেছে, অনেকে আছে এখনো পর্যন্ত জানাজার নামাজ কেমনে পড়ানো লাগে সেটাই জানে না। অথচ আজকে যদি নিজের সন্তানটাকে যদি মানুষের মতো মানুষ বানায় যদি দুনিয়ায় রেখে যাইতে পারেন, দুনিয়াও দামি হয়ে যাবেন, আখিরাতেও আল্লাহর কাছে দামি হয়ে যাবেন, ঠিক কিনা জোরে বলেন? আজকে তুমি আর আমি কেন আজকে সন্তান আমাদের সাথে খারাপ আচরণ করে? আগে নিজে বাবা যদি সন্তানকে আদর্শবান সন্তান বানাইতো তাহলে কশিন কালো এমন বিপদে পড়তো না, ঠিক কিনা জোরে বলি? এই ময়দানে কতজনে আছে বাবা হারাইছো, কতজনে মা হারাইছে, ইয়েতিম হয়ে গেছে। অনেকে আফসোস করে, হুজুর আগে আমি আমার মা বাবার খেদমত করতে পারি নাই, আগে টাকা পয়সা হয় নাই, এই জন্য বাবা মারে ভালো কিছু খাওয়াইতে পারি নাই। এখন আমার টাকা পয়সা সব কিছু হয়েছে, ফ্রিজ ভর্তি ফল ফ্রুট সব কিছু থাকি, কিন্তু আমার একজন নাই, আমার মা নাই, মারে খাওয়াইতে পারি না, মার খেদমত করতে পারি না। হুজুর এখন আমার আব্বা আম্মার জন্য কি করণীয় হবে? আমি বলবো ওই সন্তানগুলো আল্লাহ সামনের আয়াতে বলে, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি সন্তানকে মানুষ বানায় যাইতে পারেন, অটোমেটিক সন্তানকে বলা লাগবে না, সন্তান আপনার কবরের পাশে দাঁড়াইয়া আপনার জন্য দোয়া করবে আর আল্লাহর কসম বলবে, ও দয়ার মালিক আমার আব্বা আম্মারে মাফ করে দাও। আর যদি সন্তানটাকে মানুষ না বানায় যাও, দুনিয়াও তুমি শান্তি পাইবা না, আখিরাতেও শান্তি পাইবা না, ঠিক কিনা জোরে বলে? আমার মায়ার নবীও বড় এতিম। আমার মায়ার নবী বলেছেন, দুনিয়ায় তোমরা যারা মা হারাইছো, তোমরা যারা বাবা হারাইছো, তোমরাও এতিম। আমার মায়ার নবী যারা মা হারাইছো, যারা বাবা হারাইছো, আমার মায়ার নবী বলেছে তোদের নামের সাথে একটা শব্দ লাগা দাও, তোমরাও এতিম। আমার মায়ার নবীও বড় এতিম হয়ে গেছে। আমার মায়ার নবী যখন এতিম, ছোট্ট বেলা যখন একদিন খেলার ময়দানে বসে বসে অন্য সন্তানেরা খেলাধুলা করে, আমার মায়ার নবী ওই মাঠের মাঝখানে বৈশা দেখা পাশে বসে বসে খেলাধুলা দেখতেছে, ছোট ছোট বাচ্চাদের খেলাধুলা দেখতেছে। হঠাৎ করে অন্ধকার যখন হয়ে যায়, অন্য সন্তানের বাবারা ঈশা তাদেরকে নিয়ে যায় আর কোলের মধ্যে নিয়ে চুমু খায়।
কিন্তু আমার মায়ার নবী ছোট মানুষ, এ দেখতেছে অন্য যত সন্তানের বাবারা আইসা তাদেরকে চুমু খায় আর কোলে নিয়ে তাদেরকে নিয়ে যায়। আমার মায়ার নবীর তো বাবা নাই। আমার মায়ার নবী তাকায় দেখলো আমার বাবা কই, এমন বলে বলে কান্না করে। এই দিক দিয়া মুহাম্মাদের মা তাকে খোঁজ করতেছে, তালাশ করতেছে। একজনকে রাস্তায় জিজ্ঞাসা করছে, মুহাম্মদকে দেখছেনি? বলে না না, মুহাম্মদকে দেখি নাই। বলে একটা মুহাম্মদ বলতেছিনি না, তবে একটা সন্তান রে দেখছি ওই রাস্তার পাশে বসে বসে কান্না করে। এবার মুহাম্মদের কাছে গিয়া দেখে মুহাম্মদ কান্না করে, কি ব্যাপার? বলে আমার বাবা কই, আমার বাবা কই? অন্য যত সন্তানের বাবারা আসছে তাদেরকে কোলে নিয়ে আর চুমু খায়, আর তাদেরকে নিয়ে নিয়ে আদর যত্ন করে বাড়ি চলে গেছে। আম্মা আমার আব্বা কই? বলে যখন তুই দুনিয়ায় আসছো, দুনিয়ায় আসার 6 বছর আগে তোমার আব্বা ব্যবসার উদ্দেশ্যে শামদেশের মধ্যে গেছে, পরে আর ফেরত আসতে পারে নাই। এই কারণে কান্না শুরু করে, বলে আমার বাবার কবর কই? বলে আমার বাবার কবরটা একটু দেখা দাও, আমি আব্বার কবরস্থানকে একটু জিয়ারত করব। এই কথা বলার পরে এবার দাদার কাছে আইসা বলে, আপনার নাতি নাকি তার বাবার কবর জিয়ারত করতে চায়। বলে তাই নাকি, তাকে নিয়ে যাও। তাকে বলা হয়েছে দাসী উম্মে আইমান, আর তুমি নিয়া মুহাম্মদকে নিয়ে তার বাবার কবরটা দেখায় নিয়ে আসো। এবার তারা রওনা হয়ে গেছে, উট নিয়ে বা খুঁটনি নিয়ে তারা রওনা হয়ে গেল। যাওয়ার পরে এবার মুহাম্মদ কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় হাউমাউ করে চিল্লায় কান্না শুরু করে দিয়ে বলছে। আর কান্না যখন শুরু করেছি, আল্লাহ তাআলা বলে রে ও ফেরেশতারা, জিব্রাইল দ্রুত যাও, আমার হাবিব কান্না করবে এটা আমি সহ্য করতে পারি না, রে ফিরায়া দাও। এবার মুহাম্মদ বাড়ির দিকে রওনা হয়েছে। প্রতিমধ্যে রাস্তায় হঠাৎ করিয়া তার মায়ের পেটে আবার ব্যথা শুরু হয়ে গেল। ব্যথা শুরু হওয়ার পরে আমেনা বলতেছে একটু থামাও, বাহনটাকে একটু থামাও। থামানোর পরে আমেনা বলতেছে আমার পেটে বড় ব্যথা, ওই উট থেকে নিচে পড়ে গেল। পরে যাওয়ার পরে মুহাম্মদ কই, মুহাম্মদের আমার একটু কোলের মধ্যে দাও। মুহাম্মদকে কোলের মধ্যে নেওয়ার পর মুহাম্মদকে বাজা কইরা ধরা বলতেছে রে মুহাম্মদ, তুমি দুনিয়ায় আসার আগে বাবা হারাইছো, এখন আবার বাবার কবর দেখতে আইসা মাও হারাইবা। এই কথা বলার পরে কিছুক্ষণ পরে মাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। মুহাম্মদ আর এবার উটনি সহ নিয়ে তারা দাসী উম্মে আইমান সহ তারা রওনা হয়ে গেল। এই দিক দিয়া দাদা তাকায় আছে যে বাহন করে তিনজন ব্যক্তি গেল, এখন দুইজন কেন দেখা যায়। দাহন থেকে নেওয়ার পরই মুহাম্মদ দাদার ঘরের মধ্যে যারা যারা বলতেছে, ও দাদা, আমি দুনিয়ায় এসে আব্বার আদর পাই নাই, আজকে মাও হারাইলাম, আমার অবস্থা কেমন হব? তখন দাদা তাকে সান্ত্বনার বাণী শুনায় বলেন, মুহাম্মদ, আমি তোর দাদা দুনিয়ায় বেঁচে থাকতে তোর কোনো সমস্যা নাই। আমার মায়ার নবী এই জন্য বলেছি, তোমরা যারা এতিমকে যদি পাও, তোমরা এতিমের মাথার মধ্যে হাতটাকে বুলাইয়া দিবা। আর আমার মায়ার নবী বলেছি, যে হাত দ্বারা তোমরা বুলাইয়া দিবা, ওই হাতের নিচে যত পশম থাকবে, আমি মায়ার নবী ঘোষণা দিয়ে দিলাম, ওই বান্দার আমল নামা আমি আল্লাহ সেই পরিমাণ সওয়াব আমি আল্লাহ দিয়া দিব। আমার মায়ার নবী এতিমের প্রতি কি পরিমাণ দরদ ছিলেন! আমার মায়ার নবী এতিমদের প্রতি এত পরিমাণ দরদি ছিলেন। আজকে আমরা বাবা হারাইছি, মা হারাইছি, বাবা মার প্রতি কোনো আমাদের গুরুত্ব নাই। আজকে যাদের বাবা মা দুনিয়া থেকে চলে গেছে, যে মা হারাইছে সে বুঝে মা হারানোর কত কষ্ট, যে বাবা হারাইছে সে বুঝে বাবা হারানো কত কষ্ট, ঠিক কিনা জোরে বলে? যে মা হারাইছে তার দুয়ার দরওয়াজা একটা বন্ধ, যে বাবা হারাইছে তার দুয়ার দরওয়াজা দোনোটাই বন্ধ। আজকে যারা বাবা মাকে কষ্ট দাও, তুমি যতই বড় কিছু হও, বাবা মার দুয়ার বরকত ছাড়া হতে পারো না। আজকে বাবা মাকে ভুলিয়া তুমি বাবা মাকে কষ্ট দিয়া যদি তুমি বাবা মাকে বাদ দিয়া দাও, আল্লাহর কাছে কালো তুমি জান্নাতে যেতে পারবা না। যদি বাবা মার সাথে বেয়াদবি করে ফেলো, আজকে যাইয়া হইলো অন্তত পক্ষে বাবা মার কাছে মাপ চাইতে হবে। কারণ দুনিয়াতে যে তত টাকার মালিক হয়েছো, আব্বা আম্মার দোয়ার বরকত ছাড়া হতে পারো নাই। তুমি যতই নামাজ পড়ো, যতই যাকাত দাও, যতই বাইতুল্লাহ হজ করো, যদি আব্বা আম্মা অসন্তুষ্ট থাকে তোমার কিছুই কবুল হবে না। সাহাবায়ে কেরামরা, যে একটা ঘটনা যদি আপনাদেরকে শোনাই, ভালো করিয়া মনোযোগ দেয়া শুনবেন। আল্লাহর নবীর একজন সাহাবী মৃত্যু শয্যায় যখন চলে আসছে, চলে আসার পর স্ত্রী সাহেবার কথা শুন না মায়ের উপর আঘাত করেছে। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আলকামার কোন নামাজ বাদ দেয় নাই, যত নফল নামাজ আছে সব আলকামা ঠিক মতো আদায় করত, সুন্নত হইতে নফল ইবাদত কিছুই বাদ দিতেন না আলকামা। আল্লাহর নবীর একজন দামি সাহাবী একদিন হঠাৎ করে আলকামা যখন মৃত্যু শয্যায় চলে আসছে, মৃত্যু শয্যায় চলে আসার পর তার স্ত্রী সাহেবা দৌড়ে গেছে, নবী গো, আমার স্বামী মৃত্যু শয্যায় চলে আসছে, একটু গিয়া যদি তালকিন দিতে। এই কথা বলার পরে যখন নবী বলছি, এই সাহাবীরা তোমরা যাও, আমি যাইতে পারবো না। নবী না গিয়া চারজন সাহাবী পাঠায় দিয়েছে, যাও তোমরা আলকামার একটু তালকিন দিয়ে আসো। এবার নবী চারজন সাহাবী পাঠানোর পর চারজন সাহাবী তাদের বাড়ি চলে গেল। আলকামার বাড়ি গিয়া বলে, পড়ো আলকামা লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো আলকামা লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো আলকামা লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু যতইবারে সাহাবীরা আলকামারে তালকিন দেয়, আলকামার জবান দিয়ে কালেমা আসে না। কি ব্যাপার, আলকামার জবান দিয়ে কেন কালেমা আসে না? পরামর্শ করলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে গিয়ে বলে, নবী গো, আলকামারে আমরা তালকিন দিয়েছি, কিন্তু আলকামার জবান দিয়ে কেন জানি কালেমা আসে না। তখন আল্লাহর নবী বলে, আলকামার বাবা দুনিয়ায় বেঁচে আছে নাকি? বলে না না, আলকামার বাবা দুনিয়ায় বেঁচে নাই। বলে আলকামার মা দুনিয়ায় বেঁচে আসেনি? বলে হ্যাঁ আছি। বলে আলকামার মাকে একটু বলো আমার সাথে সাক্ষাৎ করার জন্য। যেই কথা বলার পর এবার বেলাল আলকামার বাড়ি গিয়ে বলে, আলকামার মাকে বলে, এই যে লোক আলকামার মা বৃদ্ধ মারা যায়, বলে মা তুমি নাকি আলকামার মা? বলে হ্যাঁ আমি আলকামার মা। বলে শোনো শোনো, আল্লাহর নবী আপনাকে ডেকেছে। আলকামার মা বুড়া মানুষ, বলে লাঠি দিয়া বর করে করে নবীর দরবারে গিয়া বলে, নবী গো আপনি নাকি আমাকে ডেকেছেন? বলে হ্যাঁ আপনাকে আমি ডেকেছি। বলে আপনি আলকামার মা নাকি? বলে হ্যাঁ আমি আলকামার মা। বলে শোনো ভালো করিয়া শোনো, আলকামা সম্পর্কে একটু আমার তথ্য দাও, আলকামা কেমন ছিল? এবার মা তার ব্যাপারে তথ্য দেওয়া শুরু হয়েছে। আলকামা পাঁচ বেলার নামাজ ঠিক মতো আদায় করত, জীবনে আলকামা কোনো নফল ইবাদত বাদ দেয় নাই, আলকামার সবগুলো ইবাদত ঠিক আছে। তবে আলকামা তার বউর কথা শুন না, আমি মার উপরে হাত তুলেছি, আমি মার উপরে আক্রমণ করেছি, আমি মা বড় কষ্ট পেয়েছি। নবী বলে আলকামারে মাফ করে দাও। বলে না না, আমি আলকামারে মাফ করব না। এই কথা বলার পরে নবী বলছে, ঠিক আছে সাহাবীরা তোমরা শোনো, লাকড়ি নাও, ওই লাকড়িগুলো দইরা আলকামারে জ্বালায়া দাও, আলকামারে আগুনের মধ্যে ফেলে দাও, আলকামারে আগুনের মধ্যে ফেলে দাও। এই কথা বলার পর এবার যখন লাকড়ি নিয়ে ধরানো হলো, আগুনের মধ্যে আলকামারে ফেলে দিবে। দুনিয়ার কোন মা সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। যে মায়ের সামনে সন্তানকে শাস্তি দেওয়া হবে, কশিন কাল মা সেটা বরদাস্ত করতে পারবে না। এবার আলকামার মা ডাক দিয়ে বলে, নবী গো আমি আলকামারে মাফ করে দিলাম। সাথে সাথে আলকামারে মাফ করে দেওয়ার পরে এই দিক দিয়ে নবী বলে, যাও সাহাবী তোমরা এবার আলকামার বাড়ি যাও। এবার আলকামার বাড়ি গিয়ে আলকামারে তালকিন দিয়া দাও। এবার আলকামার বাড়ি যাওয়ার আগে আগে কে জানি ডাক দিয়া বলে, এখন আর আলকামার বাড়ি যাওয়া লাগবে না, আলকামার জবান দিয়ে কালেমা জারি হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু তাকায় দেখেন, আপনি আর আমি মাত্র মানুষ, দুই বেলার নামাজ পড়লে তিন বেলার নামাজ আমরা পড়তে চাই না। অথচ আল্লাহর নবীর এত দামি সাহাবী হওয়া সত্ত্বেও মৃত্যু শয্যায় কালেমা আসে না। একটাই মাত্র কারণ, আব্বা আম্মার সাথে বেয়াদবি করার কারণে। আজকে তুমি আর আমি কত মানুষ মা বাবার সাথে জোরে জোরে ধমক দিয়া কথা বলি। এটা যারা করো, আমার আল্লাহর নবী বলে, তোর মা যদি কষ্ট পায়, যদি একবার উফ শব্দটা ব্যবহার করে বলে, আর তোর মার পেটের মধ্যে যে থাকা অবস্থায় যত ব্যথা দিয়েছো, এরপরও মা সব ব্যথা বাদ দিয়া সন্তানের মা ডাকটা শোনার জন্য মা সব সময় অপেক্ষায় থাকে, আমার সন্তান কখন আমারে মা বলে ডাকবে। আজকে মা হারাইছো, তোমরা এ বোঝো মা হারানো ব্যথা কত কষ্ট। যারা বাবা হারাইছো, তোমরাও বোঝো বাবা হারানো কত কষ্ট। আজকে যারা মা দুনিয়ায় থাকা অবস্থায় মার কদর করতে চাও না, মার ঠিক মতো খেদমত করতে চাও না, একটা সময় মা বাবা হারাইলে যতই কান্না করবা, তখন মা বাবারে আর পাইবা না, ঠিক কিনা জোরে বলে? এই জন্য বাবা ভালো করিয়া বুঝবেন, ভালো করিয়া শুনেন। দো দুনিয়া, যারা আজকে দুনিয়া দুনিয়া করে দুনিয়ার মধ্যে সময়টা পার করো, আমার মায়া নবী আরেক হাদিসের মধ্যে জানা আছে, যারা দুনিয়া দুনিয়া করে দুনিয়ার মধ্যে সময়টা পার করছো, এরা যেন মরা জানোয়ার খায়। এই জন্য ভাই, আজকে যারা মা বাবারে কষ্ট দিয়েছো, মা বাবার কাছে গিয়ে অন্তত পক্ষে মাপ চাইবা। মা, আমি বুঝতে পারি নাই, বাবা গো, আমি বুঝতে পারি নাই। যদি আব্বা আম্মা যদি তোরে বদদোয়া দেয়, তাহলে তোর দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। এই জন্য গান ভাই, আল্লাহ তাআলা হাসরের ময়দান বয়ান করতে গিয়ে আল্লাহ তাআলা বলেছি, এই যে দুনিয়ার মধ্যে তোমরা কত আপন দেখতেছো, হাসরের ময়দানে কেউ কারো আপন থাকবে না। হাসরের ময়দানটা বড় ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে যখন মানুষগুলোকে দাঁড় করাবেন, আমি প্রায় জায়গায় এই কথাগুলো বলি, ভালো করিয়া শুনো ভাই, একটু মনোযোগ দিয়ে শুনবেন, দিলের কানটা লাগাই একটু শুনেন রে ভাই। প্রায় জায়গায় মাহফিলের শেষের দিক দিয়ে এই কথাগুলো আমি বলি। আপনি যখন মরিয়া যাবেন, আপনার এলাকায় এলান হয়ে যাবে, অমুক বাড়ির মেম্বার সাহেব আর